আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে এখন এই ভিডিওতে আমি 2 থেকে 3টা প্রজেক্ট আপনাদেরকে টাচ দিব, মানে দেখাই দিব। আপনারা ওই প্রজেক্টগুলোতে জয়েন করে কাজ করবেন, কারণ এই কয়েকটা প্রজেক্ট থেকে আপনি 99% পেমেন্ট পেতে পারেন। কিছু সম্ভাবনা আছে, সেই সম্ভাবনা থেকে আমি এই কয়েকটা প্রজেক্ট আপনাকে টাচ দিব। আপনারা এসে এসে লিঙ্ক ধরে ধরে এখান থেকে জয়েন করে নেবেন। আমি প্রত্যেকটা প্রজেক্টের পোস্ট লিঙ্কগুলো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিচ্ছি, আপনি ওইখানে ক্লিক করলে সরাসরি আপনাকে প্রজেক্টের মধ্যে নিয়ে আসবে। তো আমি প্রথম দিকে আপনাদেরকে যে প্রজেক্টটা দেখাবো, কিছুদিন আগে মাভিয়া গেমিং নামে একটা প্রজেক্ট কিন্তু ছিল হোয়াইট লিস্টের। সেই প্রজেক্টটা থেকে কিন্তু কম বেশি $50-100 করে প্রত্যেক ইউজারে আর্ন করতে পারছে, এবং যারা মাল্টিপল 10টা 15টা 20টা করে করছে তারা কিন্তু ভাই এখান থেকে মিনিমাম $1000 উপরে আর্ন করছে। তো ঠিক সেম আরেকটা প্রজেক্ট আসছে, যে প্রজেক্টটাকে বাইন্যান্স ল্যাব নিজে সাপোর্ট করতেছে এবং পাশাপাশি মাভিয়া গেমিং যে গেমিং প্রজেক্টের কথা বললাম সেটাও তাকে কিন্তু সাপোর্ট করতেছে। এবং প্রজেক্টটা যেহেতু গেমিং, আশা করছি এইখান থেকে ভালো কিছু হবে। এবং আরও টুইটারটা দেখলাম অনেক ভালো লাগছে আমার পার্সোনালি। আমার এই চ্যানেল পিন করা আছে উপরে দেখেন, 18 মিলিয়ন ফান্ডরাইজ রয়েছে এই প্রজেক্টে। তো কোনোভাবেই মিস করা যাবে না। আপনি জয়েন করার জন্য কী করবেন, এই লিঙ্কে ক্লিক করে দেবেন অথবা যে কোনো ভালো ব্রাউজারে নিয়ে যাবেন। ক্লিক করার পর এখানে বলা হয়েছে sign up with verify email, আপনি ইমেল দিয়ে সাইন আপ করবেন, আপনার ইমেলটা ভেরিফিকেশন করে নেবেন। এরপরে এখানে ডেলি কিছু কাজ আছে, আপনি টাস্ক কমপ্লিট করে নিলে আর কাজগুলো থাকবে না। কিন্তু ডেলি কাজটা হলো এইটাই, আপনি এইখানে কয়েকবার করে স্পিন পাবেন, হয়তো একবার বা কয়েকবার পাবেন। আমি 2 থেকে 3 বার স্পিন করছি এবং এইখানে কিন্তু একটা বক্স ওপেন লেখা থাকবে, এই ওপেন বাটনে ক্লিক করে এই বক্স ওপেন করলে আপনি এক্সট্রা পয়েন্টস আর্ন করতে পারবেন। আমি কিন্তু অলরেডি এখান থেকে 86,000 পয়েন্ট ইনকাম করে ফেলছি। তো এই পয়েন্টগুলোতে কী হবে, এই পয়েন্টগুলো হচ্ছে তাদের একটা হচ্ছে টোকেন যে উৎপাদন করবে সেই টোকেনটা কীভাবে ডিস্ট্রিবিউট করবে, কত করে টোকেন ডিস্ট্রিবিউট করবে তারা কিন্তু পরে ডিসাইড করবে। এর জন্য আপাতত আপনাকে পয়েন্ট দিচ্ছে, সেই পয়েন্টগুলো ধরে ধরে তারা কিন্তু ইউজারকে ডিস্ট্রিবিউশন করবে তাদের মেইন নেট টোকেন। তো আমাদেরকে আপাতত পয়েন্ট বেশি করতে হবে, তাহলে আমরা কি করতে পারবো, বেশি পরিমাণে হচ্ছে টোকেন আর্ন করতে পারবো। আর বেশি টোকেন আর্ন হলে আমাদের কিন্তু প্রফিটটাও বেশি হবে। তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই প্রজেক্টের আরও চমৎকার আপডেট আসবে। তো তার আগে আপনারা কি করবেন, এই অফারে জয়েন করে নেবেন। আমি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছি, অ্যাকাউন্টটা অল টাইম লগ ইনই থাকবে। তো এইখানে আমার স্পিনটা এখনও টাইম হয়নি, আমি যে বক্স ওপেন করছিলাম এটা রেফার করার কারণে মেবি বক্সটা আমার এখান থেকে ওপেন হবে। আমি এখন যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার বক্স ওপেন হবে এবং তারা কিন্তু আমাকে টোকেন পয়েন্ট দিবে। তো আমার ইমেলে একটা ভেরিফিকেশন কোড আসছে, আমি ইমেলটা ভেরিফিকেশন করে নিচ্ছি। আচ্ছা যাই হোক, এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সোজা। আপনি সিম্পল যে কোনো ওয়েবসাইটে যেভাবে অ্যাকাউন্ট করেন ঠিক সেমভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে হয়ে যাবে। আর আপাতত কোনো ওয়ালেট কানেক্টের অপশন আসে নেই, আপনি যে কোনো ব্রাউজার করতে পারেন। তো এই ওপেন বাটন আমি ক্লিক করে দিচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আমি যে আরও 2-3টা প্রজেক্টের কথা বললাম এগুলো এখন আমি দেখাই দেবো ভিডিও শেষে। এই যে দেখেন 750 পয়েন্ট কিন্তু তারা আমাকে দিয়ে দিল। এখান থেকে আমার আর বক্স নেই, আমি পরবর্তীতে এই বক্সটা যখন আবার ওপেন করতে দেবে আমি ওপেন করব।
এখান থেকে ডেলি চেক ইন, আপনি জাস্ট ডেলি চেক এখানে ঢুকলে এখানে একটা অপশন পাবেন, ডেলি চেক ইন হয়ে যাবে। এখানে এই সাইট ভিজিট করলে আপনি পাবেন 1000। এখানে আপনি যদি লাইক অ্যান্ড রিপোস্ট করেন টুইটার তাহলে 1000 পাবেন। এবং এখানে যদি আপনি তাদের ব্লগ পোস্ট ভিউ করেন তাহলে হচ্ছে 1000 পয়েন্ট পাবেন। নিচে ডিসকর্ডের টাস্ক আছে, আর অনেকগুলো টাস্ক আছে টুইটারের। তো এই টাস্কগুলো প্রত্যেকে করে নিলে আপনাদের কিন্তু আরও বেশি পয়েন্ট এখানে যুক্ত হবে। আর স্পিন আর এই বক্স ওপেনের কাজটা আপনি ডেলি পাবেন। আর নতুন টাস্ক আসলে টেলিগ্রামে জানিয়ে দেওয়া হবে। তো এই প্রজেক্টটাতে সবাই জয়েন করেন, যেহেতু এটাকে ভালো ভালো প্রজেক্ট সাপোর্ট করতেছে। এখান থেকে আপনার 99% শিওর যে এদের মেইন নেটের টোকেন আসবে এবং আপনাকে প্রফিটও দিবে। তাই ভিডিও দেখা মাত্রই আপনি জয়েন করে নেন। তো এখন আমি যে প্রজেক্টগুলোর কথা বলবো, এই প্রজেক্টগুলোতে অনেকে জয়েন আছেন, কিন্তু যারা জয়েন নাই তারা জাস্ট জয়েন করে কাজ করেন। দেখেন এই প্রজেক্টটাকে কিন্তু অলরেডি কুকয়েন কিন্তু একবার কিন্তু নিউজ করছিল এই প্রজেক্টটাকে নিয়ে। এখন বাইবিট কিন্তু নিজে কিন্তু তাদের প্রি মার্কেটের ট্রেডিং স্টার্ট করে দিয়েছে, মানে আপনি ডলার দিয়ে টাকা দিয়ে এদের কয়েনটা কিনতে পারবেন। আর প্রত্যেকটা কয়েনের ভ্যালু এখন হামস্টারের 0.05 অর্থাৎ 5 সেন্ট প্রি মার্কেটে। তো এই প্রজেক্টটা কিন্তু ওই সেম ট্যাপ ট্যাপ not কয়েনের মতোই। আর নতুন করে কিছু বলতেছি না, আপনারা জাস্ট সিম্পল এই পোস্টের মধ্যে এসে এই লিঙ্কে ক্লিক করে কাজ শুরু করে দেন। আর আপনাদের যে কয়েনগুলো ইনকাম হবে এই কয়েনগুলো বিভিন্ন ওখানে যে আনলক ফিচার্সগুলো আছে ওদের নিউজগুলো, ওই নিউজের যে ব্লগ পোস্টের যে টেমপ্লেটগুলো আছে ওগুলো আপনাকে খুলতে হবে, একটা একটা করে অফারগুলো ওপেন করতে হবে। এই কয়েনগুলো খরচ করে আপনি যদি যে পরিমাণে পার আওয়ার আর্নিংটা বাড়াতে পারেন পিপিসি, তাহলে আপনাদের সেই অনুযায়ী হামস্টারের টোকেনটা দিবে। শর্টকাটে বলে দিলাম। তো যারা কাজ করেন না দ্রুত এসে এই বোর্ডের মধ্যে ক্লিক করে জয়েন করে কাজ শুরু করে দেন। আর একটা প্রজেক্ট নিয়ে কথা না বললেই না, আমি ওইটা একটু দেখাই দিই। তাছাড়া আরও অনেকগুলো আছে, আপনি চ্যানেলে স্ক্রল করলে এসে সুন্দর সুন্দর প্রজেক্ট পাবেন, যেটা 23 দিন পরে এটা লিস্ট হবে মনোরিক্স। আপনি এসে এখান থেকে জয়েন করতে পারেন। তো এখন আমি যেটা নিয়ে কথা বলবো, এটা কয়েন অলরেডি হচ্ছে প্রিপারচুয়াল ট্রেড চলতেছে হোয়াইট বিট এক্সচেঞ্জারে। হোয়াইট বিট এক্সচেঞ্জারের নাম অনেকেই আগে শুনছেন, অনেক আগের এটা এক্সচেঞ্জার। তো ওই এক্সচেঞ্জারে পিপারচুয়াল ট্রেড চলতেছে, পার হট টোকেনের ভ্যালু $6.05, ঠিক আছে? মানে প্রত্যেকটা কয়েন আপনি $6 পাবেন, 700-800 টাকা একটা করে কয়েন। আপনি এখানে যদি জয়েন করে থাকেন তাহলে আমি বলবো আপনি রেগুলার কাজ করেন। আমি আমার রেফার থেকে হোক বা অন্য কারোর রেফার থেকে আপনি জয়েন করছেন, আপনি কাজ করেন, ঠিক আছে? আমি এটাই বলবো। আর আরেকটা কথা, যারা জয়েন করেন নাই আপনি এখন এসে জয়েন করেন বোটের মধ্যে ঠিক সেম, আর এসে পার আওয়ার যে আর্নিংটা আছে এটা আপনি ক্লেম করবেন এখানে টাইম দেখে দেখে, ঠিক আছে? আর প্রত্যেকটা আপডেট টেলিগ্রামে দিয়ে দিব, আপনার টেলিগ্রামে থাকবেন, ইউটিউবে থাকবেন। আশা করছি এই হট ওয়ালেট থেকে আপনার প্রত্যেকটা কয়েনের ভ্যালু $5 উপরে পাবেন। অনেকেই বলতেছে $15 $20, আমি বলছি না, $5-6 উপরে পাবেন একটা করে হট টোকেন, ঠিক আছে? $5-6 উপরে। তো আপনারা কি করবেন, এই যে তিনটা প্রজেক্ট দেখালাম, তিনটা প্রজেক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিচ্ছি, ক্লিক করে করে এসে জয়েন করে নেন। আশা করছি এগুলো থেকে ভালো প্রফিট হবে, কারণ এইটাকে কিন্তু বাইন্যান্স সাপোর্ট করতেছে, মানে বাইন্যান্স সাপোর্টেড মাইনিং প্রজেক্ট।
ঠিক আছে? এটা কেউ মিস করবেন না, এটা 99.9999% গ্যারান্টি, আপনি এটা থেকে প্রফিট বের করতে পারবেন। সো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফিজ।